লাইভটা এখন কে কে দেখতেছেন বা কোন কোন দেশ থেকে দেখতেছেন। আশা করি আমি সমস্ত বাঙালি ভাইদের সাথে কথা বলতেছি। তো আজকে আসলে আমার লাইভের মূল উদ্দেশ্য হচ্ছে আমি কিছু রাজনৈতিক ব্যাপারে কথা বলতে চাই। আপনারা সবাই জানেন এবং সবাই কোনো না কোনো ফ্যামিলি থেকে এসেছেন এবং প্রত্যেকটা মানুষই কোনোভাবে, সেটা হচ্ছে পারিবারিকভাবে হোক বা ছাত্রকেন্দ্রিক হোক বা শিক্ষক কেন্দ্রিক হোক, কোনো না কেউ না কেউ আমরা সবাই রাজনীতির সাথে ওতপ্রোতভাবে আসলে জড়িত। তো রাজনৈতিক খোশগল্প করতে প্রত্যেকটা মানুষেরই খুবই ভালো লাগে, সেটা হোক ক্লাসের বাইরে হোক, ক্লাসে, বা হোক চায়ের দোকানে, বা হোক পরিবার পরিজনদের সাথে। মূলত আমরা রাজনীতির বাইরে কেউই না। কিন্তু বর্তমানে রাজনীতির বিষয়বস্তুগুলো এতটাই নিকৃষ্ট মানের হয়ে গেছে যে এখন রাজনীতি নিয়ে কথা বলতে গেলেই প্রত্যেকটা মানুষের ভিতরে একটা প্রতিহিংসা আসে, যেটা আসলে আজ থেকে আরো 10 বছর আগে এইরকম অবস্থা ছিল না। আপনি আপনার নিজের গ্রাম অঞ্চল যেখানে আপনি আছেন বা আপনি যেখান থেকে বিলংস করেন নিজেকে, আপনি একটু খোঁজখবর নিয়ে দেখেন যে তাদের সময় বা তারা যখন রাজনীতি করছে বা তারা যখন রাজনীতির সাথে সংলিপ্ত ছিল, তখন কিন্তু তাদের লাইফ স্টাইলটা এরকম ছিল না। এখন দেখেন একটা মানুষকে জাস্ট কিছু কথা বললেই সেটার প্রতিহিংসা স্বরূপ মানুষ মানুষকে অনেক সময় মানুষের জীবন নিয়ে ফেলে। মানুষ মানুষকে আর মানুষ মনে করে না, ঠিক আছে? কিন্তু আসলে এটা হওয়ার কথা না। রাজনীতি জিনিসটা আসলে রাজাদের নীতি। আমরা আমাদের দাদা দাদি বা আমাদের মুরব্বীদের কাছ থেকে শুনে যতটুকু আসছি সেটা হচ্ছে রাজাদের নীতি। যে নীতিটা আসলে একটা রাজার মতো নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, আপনার সমাজকে প্রতিষ্ঠিত করার জন্য যে নীতিটা আসলে মানুষের জন্য প্রয়োগ করা হয়। কিন্তু এখন কি হয়েছে দেখেন, কিছুটা কানামাছির মতো হয়ে গেছে। এই আমরা যে জুলাইয়ের আন্দোলন করলাম, নিজের ঘাম ঝরায়, নিজের সময় পুরোপুরি খরচ করে, ঠিক আছে, নিজের দেশকে পরিবর্তন করার জন্য, নিজের সোসাইটিকে পরিবর্তন করার জন্য আদৌ কতটুকু পরিবর্তন হয়েছে এটা তো আমি, আপনি বা বাংলাদেশের মানুষ বা আমরা দেশের বাইরের স্বজন বা আমাদের ভাইরা যেখানে আছেন তারা কিন্তু সবাই দেখতে পারতেছেন। আমরা কিন্তু অনেক বড় একটা আশা নিয়ে এই দেশকে পরিবর্তন করার লক্ষ্যে মাঠে নেমে অনেক ভাইরা আমাদের জীবন বিসর্জন দিল এবং অনেক ভাই এবং বোনেরা বর্তমানে পঙ্গু। আপনারা যদি একটু খোঁজখবর নিয়ে দেখেন আপনাদের আশেপাশে যেখানে আছে অনেকে আছে পঙ্গু, নিজে উঠতে পারে না, চলতে পারে না।
এখন তারা এই কাজগুলা কেন করছে? তারা কি তার নিজের জন্য করছে? হ্যাঁ, অবশ্যই নিজের জন্য করছে। কারণ কি আপনি নিজেও তো এই দেশেরই একজন মানুষ, একজন নাগরিক। সো আপনার নাগরিক অধিকার পাওয়ার যোগ্যতা আপনার আছে। সেক্ষেত্রে আপনি যদি এই দেশের জন্য কিছু করেন, তার মানে আপনি আপনার নিজের জন্যই করতেছেন। কিন্তু আসলে এটার বেনিফিট কি? এটার তো আলটিমেটলি কোনো একটা রেজাল্ট হইতে হবে। আপনার রেজাল্ট ওরিয়েন্টেড যদি কোনো জিনিস না হয়, সেটা তো পুরাটাই লস প্রজেক্ট। তো আমরা কি এখন বলতে পারি না যে আমাদের যে আন্দোলন আমরা করছি, যেই লক্ষ্য ছিল আমাদের, আসলে ওই লক্ষ্যটা কি আমাদের পুরোপুরি পূর্ণ হয়েছে? স্বৈরাচারী শেখ হাসিনা চলে গেছে, আলহামদুলিল্লাহ। এতে কোনো মানে এতে কোনো সন্দেহ নাই যে সে আসলে স্বৈরাচারী ছিল বা সে দেশের জন্য হুমকি স্বরূপ ছিল, দেশের জনগণের জন্য হুমকি স্বরূপ ছিল, এতে কোনো সন্দেহ নাই। আমরা সবাই একমত, যত স্টুডেন্ট আমরা আছি বা যেখানে যেভাবে আছি আমরা সবাই একমত, সমস্যা নাই। কিন্তু আদৌ আমাদের কতটুকু লাভ হয়েছে এটা তো আমাদেরকে বুঝে নিতে হবে, তাই না? আমি বললাম এত কিছু করলাম, জীবন দিয়ে দিলাম, ফাটাই ফেললাম সবকিছু, কিন্তু আমার দিন শেষে আমি কি পেলাম? এই দেশ আমাকে কি দিচ্ছে? বা আমি যাদেরকে নিয়ে আসলাম, যাদেরকে আমরা সিলেক্ট করলাম অ্যাজ এ স্টুডেন্ট বা দেশের সাধারণ নাগরিক হিসাবে যাদেরকে সিলেক্ট করে দেশের প্রতিনিধিত্ব দেওয়ার জন্য বসাইলাম, তারা আমাদেরকে কি দিচ্ছে? এটার বিচারও আমাদেরকে করা উচিত, এটা চিন্তা করা উচিত। অ্যাটলিস্ট আমরা তো প্রাপ্য, তাই না? আমরা তো প্রাপ্য, আমরা প্রাপ্য, আমার স্বজনরা প্রাপ্য, আমার বাবা মা প্রাপ্য, সমস্ত সুযোগ সুবিধা আমার পরিবার তো প্রাপ্য। এটা তো আমরা অবহেলা কোনোভাবে করতে পারি না। কিন্তু তারা কি আদৌ আমাদেরকে দিচ্ছে? তারা দেশের জন্য কি করতেছে? তারা কিন্তু সেম ওয়েতে আগাইতেছে, যেটা আওয়ামী লীগ করে গেছে, যেটা বিএনপি করছে, তারা কিন্তু সেম ওয়েতে আগাচ্ছে। সেটা হচ্ছে কি, তাদের মূল দরকারটা এখন হয়ে গেছে কি, একটা চেয়ার, একটা রাজনৈতিক দল, একটা পাওয়ার, ঠিক আছে? এই পাওয়ার কনজিউমিং যে বিষয়টা, হ্যাঁ, এটা আসলে আমাদের বাঙালিদের রক্তে মিশ্রিত। এটাকে অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই। আপনি যাকেই বসান, ও যদি আমাকে বসান, আপনি আজকে আমাকে বিশ্বাস করে বসান, আমিও ঠিক কালকে সেম রোলই প্লে করব। বাই ন্যাচারাল, মানে আমি অ্যাজ এ বাঙালি হিসাবে এর বাইরে আসলে আমাদের, মানে আমরা চিন্তাই করতে পারি না, থিঙ্কিংই করতে পারি না। একটা কানাডিয়ান নাগরিক, আপনি কানাডাতে যান, কানাডার যেই প্রধানমন্ত্রী আছে তার দিকে তাকান, সে দিব্যি একটা রাস্তাতে হাঁটতেছে, হ্যাঁ, তার কাছে কোনো প্রোটোকল নাই। কিন্তু আপনি এখন দেখেন, একটা ছাত্র সে দেশে আন্দোলন করছে, আন্দোলন আন্দোলন করার পরে দেশের যে ছাত্র এবং সাধারণ জনতা, তারাই তাকে সিলেক্ট করে মন্ত্রী পরিষভায় বসাইছে, কিন্তু তারপরেও সে প্রোটোকল ছাড়া বের হইতে পারে না। কেন বের হইতে পারে না? মানে একটা কোশ্চেন থাকতে পারে না, সে কেন বের হইতে পারে না? এখন তো আর স্বৈরাচারী শেখ হাসিনা নাই, এখন তো স্টিল now Khaleda জিয়াও নাই বা তারেক জিয়াও নাই, কিন্তু সে কেন বের হইতে পারে না? কেন বের হইতে পারছে না? এটা দায় কার? এই দায়টা কে নিবে? কাউকে না কাউকে তো নিতে হবেই, বলেন। সো আমাদেরকে আসলে বোঝা উচিত যে আমরা যতই চেষ্টা করি না কেন, যতই চেষ্টা করি না কেন, আপনি এই দেশকে, আমরা ইয়ুথ জেনারেশন যেভাবে চিন্তা করতেছি যে এই দেশকে যেভাবে আমরা পরিবর্তন করার লক্ষ্যে আগাচ্ছি, এটা আদৌ কি সম্ভব? আমার ব্যক্তিগত অ্যানালাইসিস থেকে মনে হয়েছে এটা আসলে সম্ভব না। আপনি দেখেন, শেখ হাসিনাকে তাড়াইলেন, এরপরে দুইটা অপরচুনিটি ছিল, বিএনপির একটা অপরচুনিটি ছিল, বা আদার্স যেসব দল আছে আমাদের ইসলামী জামাত এবং ছাত্র শিবির, এদের কিন্তু একটা বিগ অপরচুনিটি ছিল দেশটাকে গুছিয়ে নেওয়ার, মানুষের একটা ট্রাস্ট অর্জন করার। সেখানে বিএনপি কি করতেছে? চাঁদাবাজি করতেছে। মানুষ এখন বিএনপিকে চাচ্ছে না, সে এখনো ক্ষমতায় আসতে পারে না, মানুষ কিন্তু এখন বিএনপিকে চাচ্ছে না। আচ্ছা, এরপরে আপনারা কি করলেন? এনসিপি নামের একটা দল তৈরি করলেন, ঠিক আছে? সেখানে আবার আপনার দলের লোকই মানে ছাত্র আন্দোলন যারা করছে তারাই আবার কিন্তু তাদের বিপক্ষে কথা বলতেছে। তাহলে কি হলো? সেখানেও একটা বিভেদ অলরেডি সৃষ্টি হয়ে গেছে। তার মানে কি, আপনার জনগণের মাঝখানে বিভেদ, আপনার দলের মাঝখানে বিভেদ, রাজনীতি নিয়ে বিভেদ। তাইলে ভাই এত কিছু কইরা, এত দৌড়ায় ঝাঁপায় জীবন দিয়া, তারপরে হচ্ছে চিল্লায়া লাভ কি বলেন? আপনার আমার লাভটা কি হয়েছে? আমরা যে মানে অ্যাজ এ স্টুডেন্ট বলেন বা অ্যাজ এ সার্ভিস হোল্ডার বলেন, অ্যাজ এ দেশের ফার্স্ট নাগরিক বলেন, প্রথম সারির নাগরিক বলেন, যাই বলেন না কেন, আমরা কি পাইছি? আমাদের লাভটা কি? আমাদের ভবিষ্যৎটা কি? আমরা তো তখনও চাকরি করতাম, এখনো চাকরি করতেছি। তখন যে কৃষক ছিল এখনো সে কৃষকই আছে। এমন না যে আন্দোলন হওয়ার পরে শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা চলে যাওয়ার পরে সে কৃষক থেকে এখন চাকরিজীবী হয়ে গেছে বা ব্যবসায়ী হয়ে গেছে। সবাই যে যেখানে ছিল সেখানেই আছে, কোনো উন্নতি নেই। কিন্তু মাঝখান থেকে বেশ কিছু মানুষের উন্নতি কিন্তু হয়েছে। সো আপনি এই 18 কোটি মানুষকে, 18 কোটি মানুষ কষ্ট করতেছে, কষ্ট করার পরে রেজাল্ট পাচ্ছে কিন্তু 2 থেকে 3 জন মানুষ বা হাতে গোনা 10 জন মানুষ।
তো এতে আসলে লাভটা কি? এই ঘাম ঝরায়া, দিনরাত 24 ঘন্টা পরিশ্রম কইরা রাজনীতি নিয়ে এত কথা বলা, তারপরে রাস্তায় নেমে আন্দোলন করা, জীবন দেওয়া, লাভটা কি? লাভ হইতো যদি আপনি যার জন্য কাজ করতেছেন সে অ্যাটলিস্ট মানে ক্ষমতাটা পাওয়ার পরে সে যদি আপনার মতো চিন্তা করতো, আমার মতো চিন্তা করতো যে না, আমি দেশকে ভালোবাসি, আমি এই দেশের জন্য কিছু করব, আমার হাতে এখন পাওয়ার আছে, আমি দেশের জন্য কিছু করব, এনি how সামনে যতই বিপদ আসুক আমি দেশের জন্য কিছু করব। আপনি ডক্টর ইউনূস স্যারকে ক্ষমতায় দিলেন, সে কি করলো? সে কিছু কি করছে আদৌ? তার ইন্টারন্যাশনাল মার্কেটে তার ভ্যালু অনেক, সে একজন নিজেও নোবেল প্রাপ্ত একজন সম্মানিত ব্যক্তি। তার ব্যক্তিত্বর কথা যদি বলতে যাই, তার প্রশংসার ভাষাই দেওয়া যাবে, এতে কোনো সন্দেহ নাই। সে ইন্টারন্যাশনাল মানুষ, তার ইন্টারন্যাশনাল একটা মার্কেট আছে, সবকিছু ঠিক, সবকিছু রাইট, কিন্তু সে অ্যাটলিস্ট দেশের জন্য তো কিছু করতে পারতো। অলরেডি একটা বছর শেষ, সে কি করছে? সে কি করছে? হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই সে পদ্মা সেতু বানাইতে তো তাকে, শেখ হাসিনাকে 15 বছর দেওয়া হয়েছে, তো তাকেও তো অ্যাটলিস্ট 15 বছর দেওয়া লাগবে। আপনি বাদ দেন পদ্মা সেতু, আপনি বাদ দেন মেট্রো রেলওয়ে, বাদ দেন আপনি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বাদ দেন আপনি রামপাল বিদ্যুৎ কেন্দ্র, সব বাদ দেন। কিন্তু সে তো বিদেশের যেসব দেশের আমাদের দেশ থেকে কর্মসংস্থান তৈরি করা যায়, সেই দেশগুলোর সাথে তো একটা ইজি রিলেশনশিপ সে তৈরি করতে পারে। আমাদের দেশের অনেক স্টুডেন্ট আছে যারা, আমি আমি আমার নিজের কথাই যদি বলি, আমি ভালো অপরচুনিটি পাচ্ছি না, যার কারণে দেশের বাইরে যেতে পারছি না। কার কাছে টাকা দিব, কিভাবে টাকা দিব, সে টাকাটা ঠিকভাবে ইউটিলাইজ করবে কিনা, সবকিছু করবে কিনা, আমি ভয়ে আছি। কারণ কি, আমার সঠিক গাইডলাইন নাই। আপনি অন্য দেশে যান, আপনি ইন্ডিয়াতে যান, আপনি এশিয়া নিয়ে অনেক কান্ট্রিতে যান, দেখেন তাদের ওখানে গাইডলাইন আছে, তারা ভয় পায় না যে এই দালাল টাকা মেরে খেয়ে নিবে। তো অ্যাটলিস্ট এগুলো পরিবর্তন করেন। এটা তো আমাদের ডক্টর ইউনূস স্যারের কাছ থেকে আমরা অ্যাটলিস্ট এতটুকু আশা করতে পারি। কেন সে করতে পারতেছে না? তার কিসের ভয়? আমি অ্যাজ এ সাধারণ জনগণ হিসাবে তো অ্যাটলিস্ট আমি আমার দেশের কাছ থেকে এতটুকু চাইতে পারি, আমার নিজের সেফটি, আমার ফ্যামিলির সেফটি, বা আমার কর্মক্ষেত্রে যতটুকু চাহিদা ততটুকু না পাইতে পারি, তার কাছাকাছি তো যাইতে পারি। আমার পরিবার পরিজন দেশের বাইরে আছেন, আমি তাদের সেফটি চাইতে পারি, তাদের সুযোগ সুবিধা চাইতে পারি, তারা রেমিটেন্স যোদ্ধা, তাদের সুযোগ সুবিধা আমি চাইতে পারি। এটা আমার অধিকার। আমি এই বাংলাদেশের নাগরিক হিসাবে এটা আমার অধিকার, আমি চাইতে পারি।
সো এতটুকু ইনসিওরিটি আপনি যদি না দিতে পারেন, তাহলে আপনাকে একটা দেশের প্রতিনিধিত্ব করতে দেওয়ার তো কোনো মানে হয় না, বা আপনার থাকারও কোনো মানে হয় না। হোক সেটা যেই হোক, আপনি যেই হন না কেন, আমি বলবো না যে আপনি ব্যক্তিত্বহীন, আমি বলবো না যে আপনি খারাপ মানুষ, কিন্তু আপনি যখন একটা দেশকে পরিচালনা করতে যাচ্ছেন যে দেশের জনগণ প্রায় 18 কোটি, so it's not a joke, right? It's not a joke. হ্যাঁ, সো আপনাকে যেই আসেন অ্যাটলিস্ট চিন্তা করে আসতে হবে। আপনি যা মন চায় তাই করবেন, জনগণ নিয়ে খেলা করবেন, it not like that. হ্যাঁ, মানুষ এখন আর বোকা নাই, মানুষ এখন বোকা নাই, মানুষ অনেক স্মার্ট, ঠিক আছে? মানুষ অনেক স্মার্ট। হ্যাঁ, একজন কৃষকও অনেক স্মার্ট, ঠিক আছে? সে এখন স্মার্ট মোবাইল চালায়, অ্যাপ চালায়, অ্যাপ দিয়ে দেখে যে তার ফসলের জন্য সে কোন কীটনাশক ইউজ করতে হবে। সো আপনি যদি দেশের প্রতিনিধিত্ব না দিতে পারেন, সো সাধারণ জনগণ অনেক স্মার্ট, জানে কি করতে হবে। অলরেডি প্রমাণ বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সমগ্র নেতা, সমগ্র মন্ত্রী কিন্তু অলরেডি জানছে, ঠিক আছে? জাস্ট কয়েকদিনের ভিতর কিন্তু একটা সরকারকে বাংলাদেশের আমাদের জনগণ কিন্তু শেষ করে দিছে। So be careful. আমি সবাইকে বলবো যে যেখানে আছেন এটা সতর্কবার্তা বলতে পারেন। হ্যাঁ, আপনারা যেখানে আছেন আলহামদুলিল্লাহ, সবার মন্ত্রিত্ব নিয়ে আমাদের কোনো অভিযোগ নেই, সবার জন্য দোয়া করি। কিন্তু আপনারা দেশের জন্য কিছু করেন, দেশের মানুষের জন্য কিছু করেন, যেন অ্যাটলিস্ট আমরা বলতে পারি যে না, আমাদের এই আন্দোলনটা ভ্যালুয়েবল ছিল, এই আন্দোলনটা ভ্যালু অ্যাডেড করছে, আমাদের দেশের পরিবর্তন আনছে। আমরা আমাদের ফ্যামিলি, আমাদের বাচ্চা কাচ্চা সবাইকে গল্প করে বলতে পারবো, গর্ব করতে পারবো যে না, আমাদের স্টুডেন্ট যারা ছিল, সাধারণ জনগণ যারা ছিল, তারা একটা স্বৈরাচারীকে দেশ থেকে বিদায় করার পরে দেশের একটা অনেক বড় ইমপ্রেসিভ পরিবর্তন আসছে, যেটা আসলে অকল্পনীয়। হ্যাঁ, এটা ইতিহাস রচনা হয়ে থাকবে, বিশ্বাস করেন। খালি বইয়ে লেখা তো ইতিহাস না, হ্যাঁ? মানুষের মনেও কোনো বিষয় কিন্তু কিছু থাকে, মানুষের দোয়া, মানুষের মনে যখন একবার একটা জিনিস লিখিত হয়ে যায়, এটা তার কাছে একটা ইতিহাসের মতোই থাকে। সে কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখে, তো দোয়া করে। সো আমি মনে করি যে আপনারা কথাগুলোকে কিভাবে নিচ্ছেন I don't know, কিন্তু অ্যাটলিস্ট আমার এটা অনুরোধ, আমি এটা আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এই দেশকে নিয়ে চিন্তা করেন, দেশের মানুষকে নিয়ে চিন্তা করেন। দেখেন এই দেশের অনেক পরিবর্তন হবে, চাইলেই সম্ভব, নাথিং is impossible. হ্যাঁ, চাইলে সম্ভব। একটা দেশের প্রধানমন্ত্রীকে যদি একটা দেশ থেকে বের করে দেওয়া যায়, সো একটা দেশের পরিবর্তন এটা not difficult, I think. It's my opinion, I don't know what's your opinion. So আমি মনে করি যে অ্যাটলিস্ট আমরা সবাই চাবো যে এই দেশের জন্য কিছু করার এবং এই দেশের জনগণের জন্য কিছু করার। So thank you so much. আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আমি আশা করি যে আমার জাস্ট যেটা থিঙ্কিং এটা আপনারা বুঝতে পারছেন। আমার থিঙ্কিং শুধু এটাই, আপনারা যে যেখান থেকে নেতৃত্ব দিচ্ছেন এই দেশের জন্য কাজ করেন, দেশের মানুষের জন্য কাজ করেন। শুধু শুধু সিটে বসে জায়গা দখল করার কোনো প্রয়োজন নেই। কিছু টাকা পাবেন, নিজে এস্টাবলিশ হবেন, দেশের বাইরে বাড়ি কিনতে পারবেন, গাড়ি কিনতে পারবেন, কিন্তু এই 18 কোটি মানুষের তো ক্ষতি করতেছেন, এটার অভিশাপ কে নেবে? এটার অভিশাপ কে নেবে? আপনাকেই নিতে হবে, আপনার পরিবারকেই নিতে হবে। এটার ফলাফল পাবেন, পাবেন না এমন না, এটার ফলাফল পাবেন, এটা শিওর। সো মানুষের যে দোয়া, এই দোয়াটাকে কাজে লাগান, কাজে লাগায় এই বাংলাদেশ খুবই সুন্দর একটা দেশ। বাংলাদেশের মানুষ অনেক বেশি আবেগী, যার কারণে আপনারা যখন বলেন যে আন্দোলন করতে হবে, বাংলাদেশের আমরা সাধারণ জনগণ, স্টুডেন্ট, যেখানে যে যেখানে আছি, আমরা চোখ বন্ধ করে আপনাদেরকে বিশ্বাস করি, বিশ্বাস করে ঝাঁপাইয়ে পড়ি, চিন্তাও করি না যে এটার ভবিষ্যৎ কি হবে। সো সেটার মর্যাদা অ্যাটলিস্ট আমরা আশা করি আপনাদের কাছ থেকে, সেই আশাটার সে আশা এবং ভরসা রাখবেন। এবং আমি মনে করি এই দেশের উন্নয়নে আপনারা যথেষ্ট ভূমিকা পালন করবেন। আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে দোয়া এবং ভালোবাসা থাকবে। সো পরবর্তী প্রজন্ম যেন আপনাদের দেখে শিখে এবং বুঝে যে না, স্টুডেন্ট পাওয়ার ইজ, এটাকে কি বলে, মানে better than others political power, ঠিক আছে? মানে আপনি বলতে পারেন যে স্টুডেন্টের যেই ক্ষমতা, এটা সমস্ত পলিটিক্যাল রাজনৈতিক যত ক্ষমতা আছে এর অনেক ঊর্ধ্বে। এটা প্রুফ করেন, এটাকে প্রুফ করেন। এটা শুধু শুধু মুখে মুখে বইলেন না, মুখে মুখে দেখায়েন না, এটাকে প্রুফ করেন। প্রুফ করলে জনগণ জানবে, আমাদের যেসব ছেলেপেলে হবে, ছেলেপেলের পরে নাতিপুতি হবে, তারা জানবে, গল্প বলতে পারবো।
গল্প বলতে পারবো যে ৭১-এর পরে বাংলাদেশে আর একটা ৭১ তৈরি হয়েছিল এবং এর বিপ্লব ছিল অনেক বড়। এরপরে বাংলাদেশ অনেক ডেভেলপড হয়েছে। এই যে দেখো তার তার ফলাফল, এই যে দেখো এইটা হয়েছে, এইটা হয়েছে। এক্সাম্পল তৈরি করেন। এক্সাম্পল না তৈরি করে শুধুমাত্র একটা গাড়ি নিয়ে খালি হায়ালো কইরা ভাই বাংলাদেশের মানুষের পেট ভরবে না। বললাম না বাংলাদেশের মানুষ এখন আগের থেকে অনেক স্মার্ট, আর বোকা নাই। ঠিক আছে? বাংলাদেশের মানুষকে আর বোকা ভাইবেন না। হ্যাঁ, বাংলাদেশের মানুষ অনেক স্মার্ট, অনেক। ঠিক আছে? সে আদিম যুগের মানুষ চিন্তা করে বোকা বানায়েন না। অনেক বোকা বানাইছেন, সবাই অনেক বোকা বানাইছেন। আওয়ামী লীগ 15 বছর বোকা বানাইছে, বিএনপি তার আগে বোকা বানাইছে। ঠিক আছে? এখন অ্যাটলিস্ট আপনারা দায়িত্ব পাইছেন, সেটাকে সঠিকভাবে ইউটিলাইজ করে জনগণের স্বার্থে সেটা ইউজ করেন। আপনাদেরকে প্রচন্ড ভালোবাসে মানুষ, প্রচন্ড আনবিলিভেবল ভালোবাসে। সেই ভালোবাসার মর্যাদা রাখেন। ঠিক আছে? সো আমি যদি আসলেই কোনো ভুল বলে থাকি, আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আমি আসলে বেশ কয়েকদিন যাবৎ অনেক ভিডিও সামনে আসছে, অনেক। ঠিক আছে? কেউ বলে শেখ হাসিনাই ভালো ছিল, কেউ বলে না এখন চাঁদাবাজি বেশি হচ্ছে, কেউ বলে যে যারা ছাত্র আন্দোলন করছে এদের টোটালটাই ছিল একটা সাজানো গোছানো নাটক, ক্ষমতার লোভ। আসলে মানুষ কনফিউজড, মানুষ কি করতেছে, মানুষ কনফিউজড, নিজেই কনফিউজড যে কি করবে, কাকে ভোট দিবে, কাকে বিশ্বাস করবে। এটা কি আপনার দায়িত্ব না যে মানুষের একটা ফেথ তৈরি করা, মানুষের একটা আস্থার জায়গা তৈরি করা? এটা তো দায়িত্ব আপনার, তাই না? এটাকে কেন ভাঙতেছেন? দরকার নাই তো। মানুষের ভালোবাসা, এটা একটা মানুষ, এটা অনেক দেশের মানুষের ড্রিম, অনেক দেশের মানুষের নেতাদের ড্রিম। তারা অনেক কিছু দিয়েও মানুষের ভালোবাসা পায় না। আর এখানে আপনি কিছু না দিয়েই মানুষের দোয়া ভালোবাসা সবসময় পাচ্ছেন, তারপরেও সেটাকে ইউটিলাইজ করতেছেন না কেন? কি সমস্যা? আর কি চাচ্ছেন ভাই? আর কিছু চায়েন না। হ্যাঁ, মানুষ অনেক দিছে, আপনাদের প্রতিও মানুষ কৃতজ্ঞ, কারণ আপনাদের জন্যই আজকে দেশ থেকে মানে আমাদের সাধারণ জনগণের ভাষ্য মতে শেখ হাসিনা স্বৈরাচারী ছিল। তো সেক্ষেত্রে স্বৈরাচারী কে আপনারা তাড়াইতে পারছেন, সক্ষম হয়েছেন। সো মানুষের দোয়া তো আপনাদের জন্য আছেই। সো এত চিন্তা করার তো কিছু নাই। আপনারা দেশের জন্য চোখ বন্ধ করে কাজ করেন, দেশের মানুষের লক্ষ্যে কাজ করেন। আপনি জানি না যে আপনারা কেউ কখনো গাজীপুর কাশিমপুরে কি গেছেন? আচ্ছা, আমার ভিডিও যারা দেখতেছেন তাদের কি কেউ এরকম আছেন যে গাজীপুর কাশিমপুরে বাসা? যদি থেকে থাকে একটু দয়া করে আমি চাই যে আমার এখানে একটু কমেন্টস করবেন। গাজীপুর কাশিমপুরের যদি কেউ থেকে থাকেন বা গাজীপুর এরিয়ার যেই থাকেন না কেন, কেউ কি আছেন? আচ্ছা, থাক বা না থাক, আমি জাস্ট একটা এক্সাম্পল দিই বাংলাদেশের কি অবস্থা। আমি হচ্ছে গাজীপুরের বলতে পারেন, গাজীপুরের হচ্ছে আমি একজন পরিচিত মানুষ, ঠিক আছে? বা গাজীপুর আমার কাছে পরিচিত, সরি, গাজীপুর আমার কাছে খুব পরিচিত একটা জায়গা। আমি যখন গাজীপুরে যাই বা যেই সময় আমার যাওয়া পড়ছে, আপনার গাজীপুর কাশিমপুর এলাকাতে ঢোকার টোটাল তিনটা রাস্তা আছে। সেটা হচ্ছে আপনার নরসিংপুর, মানে আপনার এটাকে কি বলে, সেটা হচ্ছে আশুলিয়া, আশুলিয়া যে রোডের যে নরসিংপুর, নরসিংপুর থেকে কাশিমপুর এবং কোনাবাড়ি থেকে কাশিমপুর। তো আপনারা যদি এই রোডে কোনো মানুষ কখনো যেয়ে থাকেন, আপনার কাছে মনে হবে যে বাংলাদেশের কোনো সরকার আজ পর্যন্ত 1%ও দেশের জন্য কোনো কাজ করেনি। এই কথাটা বলার রিজন আছে। রিজনটা হচ্ছে বাংলাদেশের আপনি এক্সপোর্ট যেই বিজনেসটা, এটা পুরোটাই এখন আপাতত ডিপেন্ডেন্ট হচ্ছে আমাদের গার্মেন্টস অ্যান্ড টেক্সটাইলের উপরে। সো আপনি যদি ওভারঅল পুরো বাংলাদেশের গার্মেন্ট অ্যান্ড টেক্সটাইল ইন্ডাস্ট্রির কথা বলেন, আপনার অ্যাটলিস্ট 30 থেকে 40% গার্মেন্টস অ্যান্ড টেক্সটাইল ইন্ডাস্ট্রি আছে গাজীপুর জোনের ভিতরে, বা তার বেশি, ঠিক আছে? ধরতে পারেন 50%। এই 50%-এর ভিতরে মিনিমাম 20% বা 15% আছে হচ্ছে কাশিমপুর এরিয়া, এই কাশিমপুর এরিয়ার ভিতরে। তো সেখানে আপনার যোগাযোগের ব্যবস্থা, যে রাস্তা, এই রাস্তাতে এক হাঁটু যখন বৃষ্টি আসে এক হাঁটু পানি এবং কাদা থাকে। আপনি বিশ্বাস না হলে যান একদিন, আমার কথা যদি আপনার বিশ্বাস না হয় আপনি একদিন যান, আপনি যায় দেখেন এক হাঁটু পানি থাকে। এবং কিছু কিছু জায়গায় এমনও আছে যে একটা খালের মতো গর্ত ঠিক রোডের মাঝখানে। তো যেই এলাকাতে আপনার পুরো বাংলাদেশের 10 থেকে 20% গার্মেন্টস এবং টেক্সটাইল ইন্ডাস্ট্রি থাকে, সেই এলাকার যদি রাস্তা আপনার এইরকম পুকুর খাল বিলের মতো হয়, তা আপনি সেই দেশকে কিভাবে ডেভেলপ করবেন এক চিন্তা করেন। সেই দেশ ডেভেলপ হবে কিভাবে, আপনি কিভাবে কল্পনা করেন? অথচ 15 বছর ধরে শেখ হাসিনা ছিল, তার আগে খালেদা জিয়া ছিল, ঠিক আছে, কারোর চোখে সেটা পড়ে নাই। কেন পড়ে নাই? কারণ সেই এলাকার যেসব মন্ত্রী বর্গরা ছিলেন তারা কি করছেন? তারা কাজ করেননি, টাকাগুলাকে সঠিক কাজে ইউটিলাইজ করে নাই। তারা কি করছে? যারা গুলশানে বাড়ি কিনছে, গুলশানে থাকছে, তাদের তো আর এলাকাতে দেখার দরকার নেই। তো যারা, আমি বলবো যে যারা আমাদের এখন ইয়ুথ জেনারেশন লাইক মি যারা আছেন, যারা ক্ষমতাতে আছেন বা যারা বিভিন্ন উপদেষ্টা বা যে যেখানে আছেন, তারা একদিন যান, ঘুরেন, মানুষের কমেন্টসগুলো নেন, তারা কাজ করেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, যদি আপনারা কাশিমপুরের, গাজীপুর কাশিমপুরের যেই রাস্তাগুলো আছে, এই রাস্তাগুলো যদি আপনারা সংস্কার করতে পারেন, বাংলাদেশের এক্সপোর্ট ক্ষেত্রে অ্যাটলিস্ট 5% হইলেও এখন যে অবস্থাতে আছে তার থেকে এগোবে। আমি গ্যারান্টেড, আমি চ্যালেঞ্জ করতে পারি, এগোবে। আপনারা জাস্ট যান, যা রাস্তাগুলোর দিকে দেখেন এবং সেখানকার ইন্ডাস্ট্রিগুলোকে অ্যানালাইসিস করেন যে তারা আসলে কি প্রবলেমে পড়ে। আপনার একটা গাড়ি লোড হওয়ার পরে সেই গাড়ি আপনার চিটাগং পোর্টে যদি ইনকেস 5 ঘন্টা সময় লাগে, সেটা কাশিমপুর থেকে বের হইতেই সময় লাগে 5 ঘন্টা। ভাই আপনি যে একটু খোঁজ নিয়ে দেখেন, তার মানে কি আপনি পুরা পৃথিবীর থেকে 5 ঘন্টা পিছায় আছেন। 5 ঘন্টা not a joke ভাই। আপনি বহির্বিশ্বের মানুষ ন্যানো সেকেন্ডে কাজ করে, আপনি যান, খোঁজ খবর নেন, জাপানে যান, চীনে যান, জাপান চীন বাদ দেন ভাই, আপনি এখন ইন্ডিয়াতে যান। ইন্ডিয়াতে অনেক জায়গা আছে, অনেক আপনার হচ্ছে এটাকে কি বলে, অনেক ইন্ডাস্ট্রি আছে যারা ন্যানো সেকেন্ডে হিসাব করে কাজ করে। এমন না যে তারা 8 ঘন্টার বেশি ডিউটি করে, কিন্তু তারা ওই সেকেন্ডটাকে চিন্তা করে যে আমার এই সেকেন্ডটার মূল্য আছে, এই সেকেন্ডটা অনেক ভ্যালুয়েবল, এই সেকেন্ডটাকে ধরে রাখার জন্য আমাকে কি কি কাজ করতে হবে, কি কি সংস্কার করতে হবে, আমাকে করতে হবে এই সেকেন্ডটাকে ইউটিলাইজ করার জন্য।
তো সেখান থেকে শিক্ষা নেন, শিক্ষা নিয়ে সেই ব্যবস্থা করেন, জায়গাকে উন্নত করেন, ট্রান্সপোর্ট ব্যবস্থাকে ভালো করেন। একটা দেশের উন্নত হয়েছে কি হয় নাই সেটার মূল বিষয়টা থাকে হচ্ছে তার ট্রান্সপোর্ট ব্যবস্থা। আপনার রোডঘাট যদি ভালো না থাকে আপনি মেট্রো রেল নিয়ে কোনো লাভ নেই। মেট্রো রেল তো কোথায় থেকে যাবে? মেট্রো রেল হচ্ছে আপনার মিরপুর, উত্তরা, পুরা বাংলাদেশ তো আর মেট্রো রেল নাই, পুরা বাংলাদেশে তো আর পদ্মা সেতু নেই, আছে? নাই। তো কাজ করেন, কাজ করেন, ইনশাল্লাহ বাংলাদেশ অনেক এগোবে। বাংলাদেশের প্রতি দোয়া, বাংলাদেশের প্রতি ভালোবাসা, এটা আমার দেশ। সো আপনারা সবাই দোয়া করবেন আশা করি। আসসালামু আলাইকুম।